আজ আমরা কথা বলবো এফডি নিয়ে, যাকে আমরা বলে থাকি টাইম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট। দেখুন, এফডিতে ইনভেস্ট তো আমরা সবাই করি, কেউ এসবিআইতে করায়, কেউ পাঞ্জাবে করায়, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু কিছু ব্যাংক এফডিতে এত ভালো ইন্টারেস্ট রেট দিচ্ছে যে অনেকেই সেখান থেকে অ্যাকাউন্ট ক্লোজ করিয়ে বা আরেকটা নতুন করে অ্যাকাউন্ট ওপেন করাচ্ছে অন্যান্য ব্যাংকে, শুধুমাত্র এফডিতে ভালো রিটার্ন যাতে পাওয়া যায় সেই কারণে। তাই আজ আমরা এসেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এফডি নিয়ে। দেখুন, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এফডি নিয়ে আমরা আগেও একটা ভিডিও বানিয়ে রেখেছি, যেখানে আমরা এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর অবধি এফডিতে যদি আপনারা নিবেশ করেন কীরকম রিটার্ন পাবেন, কী ইন্টারেস্ট রেট দিচ্ছে, প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করেছি। কিন্তু আজ আমরা আলোচনা করব কিছু স্পেশাল এফডির ব্যাপারে। এই এফডিগুলোকে বলা হয় তিনশো দিনের এফডি, চারশো দিনের এফডি, বারোশো দিনের এফডি। আজ আমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এইরকম যতগুলো এফডি রয়েছে, যেগুলো এক বছর, দুই বছর, পাঁচ বছরের নয়, তিনশো দিন, চারশো দিন, বারোশো দিন, কারণ বর্তমানে এই রকম এফডিতে সবথেকে বেশি ইন্টারেস্ট রেট দিচ্ছে। তাই সেই সব এফডিতে যদি আপনারা এক লক্ষ টাকা নিবেশ করেন তাহলে কীরকম রিটার্ন পাবেন সেই নিয়ে আলোচনা করব এবং ক্যালকুলেশন সহকারে আমরা দেখাবো এই এফডিতে যদি আপনারা নিবেশ করেন তাহলে আপনারা কীরকম রিটার্ন ম্যাচুরিটিতে পেতে পারেন। আপনারা যদি এক লক্ষ টাকা নিবেশ করেন তিনশো দিনের এফডিতে seven point zero five interest rate দেওয়া হচ্ছে, কোয়ার্টারলি ইন্টারেস্ট পাওয়া যায়, তাহলে আপনারা তিনশো দিন পরে রিটার্ন পাবেন সাত হাজার দুশো উনচল্লিশ টাকা। এটা বেশি, মানে এক লক্ষ টাকা নিবেশ করলে আপনারা রিটার্ন পাচ্ছেন ম্যাচুরিটিতে এক লক্ষ সাত হাজার দুশো উনচল্লিশ টাকা তিনশো দিনের এফডিতে, যেখানে ইন্টারেস্ট রেট দেওয়া হচ্ছে seven point zero five percent. এটা শুধুমাত্র জেনারেলদের জন্য। এরপর আসি সিনিয়র সিটিজেন। সিনিয়র সিটিজেনরা যদি তিনশো দিনের এফডি করায়, যাদের বয়স ষাট বছরের উপরে, seven point fifty five percent interest rate দিচ্ছে কোয়ার্টারলি, সেখানে আপনারা রিটার্ন পাবেন সাত হাজার সাতশো ছেষট্টি টাকা, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ সাত হাজার সাতশো ছেষট্টি, শুধুমাত্র এটা সিনিয়রদের জন্য। যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনারা ইন্টারেস্ট রেট পাবেন seven point eight five percent তিনশো দিনের এফডি করালে। এক লক্ষ টাকা নিবেশ করলে তিনশো দিন পরে রিটার্ন পাবেন আট হাজার চুরাশি টাকা বেশি, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ আট হাজার চুরাশি টাকা। এটা কিন্তু সুপার সিনিয়র সিটিজেন যাদের বয়স আশি বছরের উপরে। তিনশো দিনের এফডি তো দেখে নিলাম। যদি আপনারা চারশো দিনের এফডি করান তাহলে জেনারেলরা পাবে seven point two five percent interest rate. এখানে এক লক্ষ টাকা নিবেশ করলে আপনারা রিটার্ন পাবেন সাত হাজার চারশো পঞ্চাশ, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশ জেনারেলরা। যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেই ক্ষেত্রে চারশো দিনের এফডি করালে seven point seven five percent interest rate পাবেন। এক লক্ষ টাকা নিবেশ করলে সাত হাজার নশো আটাত্তর টাকা ইন্টারেস্ট আপনারা পাবেন। ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ সাত হাজার নশো আটাত্তর টাকা চারশো দিনের এফডিতে সিনিয়র সিটিজেন যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে। আপনারা যদি সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, মানে আশি বছরের ঊর্ধ্বে, তাহলে চারশো দিনের এফডি করালে eight point zero five percent interest rate পাবেন। এক লক্ষ টাকা নিবেশ করলে আট হাজার দুশো ছিয়ানব্বই, মানে ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ আট হাজার দুশো ছিয়ানব্বই যাদের বয়স আশি বছরের উপরে। এবার আসি বারোশো চার দিনের জন্য যদি আপনারা এফডি করান তাহলে আপনারা ইন্টারেস্ট রেট পাবেন সিক্স পয়েন্ট ফর্টি পার্সেন্ট, যেখানে এক লক্ষ টাকা নিবেশ করলে আপনারা ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন এক লক্ষ বিশ হাজার নশো তিরাশি। এখানে প্রতি বছর কত টাকা করে রিটার্ন পাবেন সেটা লিখে দেওয়া রয়েছে। এটা কিন্তু শুধুমাত্র জেনারেলদের জন্য এক লক্ষ বিশ হাজার নশো তিরাশি টাকা রিটার্ন পাবেন। যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন সেই ক্ষেত্রে বারোশো চার দিনের জন্য যদি এফডি করান six point ninety percent interest rate দেওয়া হবে, ম্যাচুরিটিতে রিটার্ন পাবেন কিন্তু এক লক্ষ বাইশ হাজার সাতশো বিরাশি। এখানে বাইশ হাজার সাতশো বিরাশি আপনাদের ইন্টারেস্ট। এটা কিন্তু শুধুমাত্র ষাট বছরের ঊর্ধ্বে সিনিয়রদের জন্য। এবং যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন, মানে আশি বছরের ঊর্ধ্বে আপনার বয়স হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু seven point twenty percent interest rate দেওয়া হবে। বারোশো চার দিনের এফডি করালে আপনারা রিটার্ন পাবেন ম্যাচুরিটিতে এক লক্ষ তেইশ হাজার আটশো বাহাত্তর, তেইশ হাজার আটশো বাহাত্তর টাকা আপনারা কিন্তু এখানে বেশি পাবেন যদি আপনারা বারোশো চার দিনের এফডি করান। এরপর চলুন দেখিনি যদি আপনারা আঠেরোশো পঁচানব্বই মানে এক হাজার আটশো পঁচানব্বই দিনের জন্য এফডি করান, জেনারেল যারা রয়েছে যাদের বয়স ষাট বছরের কম six point thirty five percent interest rate দেওয়া হবে। এক লক্ষ টাকা নিবেশ করলে আপনারা রিটার্ন পাবেন কিন্তু এক লক্ষ সাঁইত্রিশ হাজার আঠাইশ টাকা। এখানে সাঁইত্রিশ হাজার আঠাইশ টাকা আপনারা বেশি পাবেন এবং প্রতি বছর কত টাকা করে ইন্টারেস্ট রেট পাওয়া হবে বা ইন্টারেস্ট পাবেন সেটা কিন্তু পুরোপুরি লিখে দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিও পজ করেও দেখে নিতে পারেন। এবার আসি সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে কী হবে। যদি আপনারা সিনিয়র সিটিজেন হয়ে থাকেন মানে ষাট বছরের ঊর্ধ্বে সেভেন পয়েন্ট ফিফটিন পার্সেন্ট আপনারা ইন্টারেস্ট রেট পাবেন এক হাজার আটশো পঁচানব্বই দিনের এফডি করালে আপনারা কিন্তু রিটার্ন পাবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো চব্বিশ টাকা এবং প্রতি বছর কত করে রিটার্ন পাবেন সেটাও লিখে দেওয়া রয়েছে। যদি আপনাদের ষাট বছরের ঊর্ধ্বে হয় বয়স তাহলে আপনারা এক হাজার আটশো পঁচানব্বই দিনের জন্য এফডি করাতেই পারেন। যদি আপনারা সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন মানে আশি বছরের ঊর্ধ্বে আপনাদের বয়স হয়ে থাকে সেই ক্ষেত্রেও সেম ইন্টারেস্ট রেট দেওয়া হচ্ছে, তাই একই ক্যালকুলেশন এবং একই রিটার্ন কিন্তু আপনারা পাবেন। এবার আপনারা নিজেরাই চুজ করতে পারবেন যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনাদের কত দিনের এফডি করালে বেশি লাভ হচ্ছে এবং কোথায় আপনাদের এফডি করানো উচিত। আমরা ডেসক্রিপশনে ক্যালকুলেটরের লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে আপনারা নিজেরাও কিন্তু এক লক্ষ জায়গায় অন্যান্য অ্যামাউন্ট বসিয়ে নিজেরাও হিসেব করে নিতে পারেন। এছাড়াও আমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে রাখবো, যাতে আপনারা নিজেরাও একবার এফডির ইন্টারেস্ট রেট চেক করে নিতে পারেন। এই ভিডিওর কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করবে যে এই এফডি থেকে কোনো ট্যাক্স বেনিফিট পাওয়া যায় কি না। দেখুন, যদি আপনারা শুধুমাত্র পাঁচ বছরের জন্য এফডি করান তবেই আপনারা ট্যাক্স বেনিফিট পাবেন। পাঁচ বছরের নিচে যতগুলো এফডি স্কিম রয়েছে কোনোটাতেই কিন্তু আপনারা ট্যাক্সের কোনো বেনিফিট পাবেন না। পাঁচ বছরের যে এফডি রয়েছে সেখানে আপনারা ট্যাক্স বেনিফিট পাবেন শুধুমাত্র এইটটি সির আন্ডারে দেড় লক্ষ টাকা ছাড়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই নতুন এফডিগুলোর ব্যাপারে জেনে আপনাদের কেমন লাগলো? যদি আপনারা ইনভেস্ট করে থাকেন বা ইনভেস্ট করার কথা ভাবছেন, এছাড়াও যদি আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব এবং গুরুজনদের সাথে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।